হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরও একটা আমার নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে শ্বশুর বা শাশুড়ি ষষ্ঠী। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, কারণ অনেকেই এখন জানো যে বৌমা ষষ্ঠী হয় আর জামাই ষষ্ঠী তো আছেই। তো আমি চাইছি যে এই এই বছর আমি একটু অন্যরকম করতে চাইছি, কারণ দেখো, যাদের এসব মামা বাবাদের একটাই সন্তান, পুত্র সন্তান, তো তারা কী করে, ছেলের বিয়ে হয়ে যাওয়ার পরে ছেলে তো চলে যায় শ্বশুর বাড়ির জামাই ষষ্ঠী খেতে, তো তারা বাড়িতে একা থাকে, খুব একাকিত্ব কাটায়। তো সেইটা যাতে না হয়, আমি চেষ্টা করছি এই বছর আমার শাশুড়ি মাকে আর শ্বশুরমশাইকে একটা ফিল দেওয়া, জামাই ষষ্ঠী ফিল দেওয়া। তারা তো ইয়াং বয়সে অনেক জামাই ষষ্ঠী কাটিয়ে এসেছে, তাদের সেই দিনটা মনে করিয়ে দেওয়ার আমি জাস্ট একটু চেষ্টা করছি। সেইটা তো পসিবল না পুরোপুরি জামাই ষষ্ঠী করার, তো এটা একটা একটা ফিল, একটা ছোটো ফিল দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগছে আর বলবে কেমন হলো ভিডিওটা। টাটা।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটু ফল নিয়ে নিয়েছি দু রকমের, আম আর লিচু, কারণ এই দুটোই মায়ের বাপির খুব ফেভারিট, তাই আমি এই দুটোকেই দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটু পান্তুয়া আর একটু রসগোল্লা একটা একটা করে, কারণ ওরা বেশি মিষ্টি খায় না সেই জন্য। আর এই যে আমার বাপি খুব তৃপ্তি ভরেই খাচ্ছে, আর মাও খেয়েছে, মায়ের ফটোটা তোলা হয়নি, মা ফটো তুলতে লজ্জা পায়। আমি কাজটা ঠিক করলাম না ভুল করলাম তোমরা জানিও। টাটা।